শুভ সকাল বন্ধুরা, আজকের শর্ট ভিডিও পোস্ট করলাম আর কিছু কথা বলার জন্য। আজকে কি কি কাজ করলাম তা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি অনেক দিন পর আবার বড় ভিডিও দেওয়া শুরু করলাম, তো তোমরা সবাই সাথে থেকো আর সবাই সাপোর্ট করো। তো এখন সকাল পুরো আটটা বাজে। তো এখন আমি বরমশাইয়ের ডিউটি থেকে আসা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। তো এখন ধুয়ে দেওয়ার পরে রান্না বসিয়েছি, এগুলো কাজ করার পরে পুজো দেব, প্রচুর কাজ আছে। তো আজকে আমি তোমাদের সাথে সব কিছু একটা বড় ভিডিও পোস্ট করব, ব্লগ। আজকে কি রান্না করলাম, কি খাওয়া হলো, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর যা রৌদ্র দিয়েছে সেটা বলার মতো না, প্রচণ্ড রৌদ্র। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে হ্যাঁ কী হারে শুধু রৌদ্র দিয়েছে। কালকে বেশ বৃষ্টি দিয়েছিল, মেঘলা ছিল, কিন্তু আজকে ভালো রৌদ্র দিয়েছে। তাই আজকে সব কাপড় তো ধুয়ে দিতে পারলাম না, তাই শুধু বড়মশাইয়ের কাপড়ই ধুয়ে দিলাম। এরপরে স্নান করে পুজো দেব। আর বড় ব্লগটি আমি ঠিক পাঁচটার দিকে পোস্ট করব, তাই তোমরা সবাই দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার কেমন হয়েছে।